হ্যালো এভরিওয়ান ওয়েলকাম ব্যাক ইজি লার্নিং বিডি আজকে আমরা জানব কীভাবে পরীক্ষায় ভালো করা যায় হাউ টু ডু ওয়েল ইন দ্য এক্সামিনেশন ইফ ইউ ওয়ান্ট টু ডু ওয়েল ইন দ্য এক্সামিনেশন ইউ নিড টু ফলো সার্টেন থিংস যদি তুমি পরীক্ষায় ভালো করতে চাও তাহলে তোমাকে কতগুলো বিশেষ কাজ করতে হবে লার্ন ইউরলি টাইমলি সময় মতো তোমার পাঠ শেখো ডোন্ট নেগ্লেক্ট ইউর স্টাডিজ অ্যাট দ্য বিগিনিং অফ দ্য স্কুল টার্ম বিদ্যালয়ের কার্যকালের শুরুতে পড়াশোনার অবহেলা করবে না হোয়েন দ্য এক্সামিনেশন অ্যা রিভাইজ অল দ্য সাবজেক্ট ফ্রম দ্য বিগিনিং টু দ্য এন্ড যখন পরীক্ষার নিকটবর্তী হবে তখন সবগুলো বিষয় প্রথম থেকে শেষ পর্যন্ত পুনর্বার পড়বে ইট উইল মেট ফিফটি পার্সেন্ট অফ ইউর চান্স অফ সাকসেস এটি সফলতার শতকরা পঞ্চাশ ভাগ নিশ্চিত করবে বাট দ্য আদার ফিফটি পারসেন্ট অফ ইউর চান্স অফ সাকসেস রিলেটেড টু ইয়র এক্সামিনেশন স্কিল রাদার দেন টু ইয়র সাবজেক্ট নলেজ কিন্তু সফলতার অন্নপঞ্চাশ ভাগ তোমার বিষয়ভিত্তিক জ্ঞানের থেকে তোমার পরীক্ষার দক্ষতার সাথে সম্পর্কিত সো চেক অ্যান্ড ডাবল চেক ইউর এক্সাম ডেট অ্যান্ড টাইম তাই পরীক্ষার তারিখ ও সময় যাচাই করো পুনরায় যাচাই করো চেক হোয়াট ইউর অ্যালাউড অ্যান্ড হোয়াট ইউ আর নট অ্যালাউড টু টেক ইন উইথ ইউ তোমার সাথে কি নিতে পারার আর কি নিতে না পারার অনুমতি রয়েছে তা যাচাই করো ইউ মেক দিস রেডি দ্য ডে বিফর পরীক্ষার আগের দিনই সব কিছু প্রস্তুত করে রাখো বাজেট ইওর টাইম তোমার সময়কে বাজেট করো ডু নট আস্ট ইওর টাইম ইল্যাবটিং অ্যাডিকুয়েট অ্যান্সার পর্যাপ্ত উত্তরকে বড় করে সময়কে নষ্ট করবে না অলওয়েজ অ্যাটেম্প টু অ্যান্সার অল দ্য কোয়েশন সব সময় সব প্রশ্নের উত্তর দেবার চেষ্টা করবে রিথ থ্র দ্য হোল কোয়েশন পেপার বিফোর স্টার্টিং টু রাইট স্পেন্ড সাম টাইম পার কোয়েশন থিঙ্কিং অ্যাবাউট অ্যান্ড প্ল্যানিং ইউর অ্যান্সার উত্তর লেখা শুরু করার আগে পুরো প্রশ্নপত্রটি ভালো করে পড়বে উত্তর ভাবা এবং উত্তর দেবার পরিকল্পনা করে প্রতিটি প্রশ্নের জন্য কিছু সময় ব্যয় করো আন্ডারলাইন দ্য কি ওয়ার্ড ইন দ্য কোশ্চেন প্রশ্নগুলোর গুরুত্বপূর্ণ শব্দগুলোর নিচে দাগ দাও হাফ অ্যাওয়ার রাইটিং দ্য অ্যান্সার চেক ব্যাক দ্যাট ইউ আর ডুইং কারেক্টলি উত্তর লেখার মাঝপথে আবার যাচাই কর যে তুমি সঠিকটি করছো মেক ইউর অ্যান্সার লিজিবাল উত্তরগুলো যুক্তিযুক্ত দিবে ইউস ডাবল স্প্যাসিং টু মেক ইউর হ্যান্ড রাইটিং ইজি অন দ্য আই ফর দ্য রিডার পাঠকের চোখে তোমার হাতের লেখা স্পষ্ট করার জন্য দ্বিগুণ ফাঁকা দাও ইফ ইউ ক্যান ডু অল দিস ইউ মাস্ট ডু ওয়েল ইন দ্য এক্সামিনেশন যদি তুমি এগুলো করো তবে তুমি অবশ্যই পরীক্ষায় ভালো করবে থ্যাংক ইউ অলস এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইজি লার্নিং বিটি চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন